এই ড্রাগন বাগানে অগ্রিম ফুল ফল আসার কিছু রহস্য আর পরিচর্যা এই সম্বন্ধে এর আগে বেশ কয়েকটি আপনাদেরকে ভিডিও দেখিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে আবারও দেখতে পারেন। তাছাড়া আবারও আমি আজকে মনিম দার কাছ থেকে জানতে চাইবো, আপনার এত অগ্রিম ফুল ফল এলো কিভাবে, একটু বলেন দাদা।
তো এর আগেই তো আপনাকে, আপনি তো বোধহয় দুটো ভিডিও করেছেন।
হুম,
জাস্ট এই যে আমার ফোয়ারা, জলের ফোয়ারা,
মানে স্প্রিং পিলার,
হ্যাঁ স্প্রিং পিলার, এটা মানে বৃষ্টি দেয়, মানে চললে পরে এটা এটা এটার বৃষ্টি দেবে, চারদিকে রাউন্ডিং ঘুরবে আর কি জলটা, কৃত্রিম বৃষ্টি।
মানে কৃত্রিম বৃষ্টি।
এই এটা টোটাল জমিতেই আমার দেওয়া আছে আর কি, মোটামুটি বারো চোদ্দোটা আছে আর কি।
আর এই কৃত্রিম বৃষ্টি আপনি কতদিন পর পর দেন?
ওটা ডিপেন্ডেন্ট সূর্যের উপরে, তাপের উপরে। যখন দেখি মানে অ্যাকচুয়ালি রাত্রে কিংবা অতি সকালে শুরু করে দিই আর কি।
হুম
কোনো কোনো দিন আমি মোটামুটি দশটা এগারোটা পর্যন্ত চালাই, মানে ঠান্ডা করার জন্য। আর তারপর শেডনেটে শেডনেট দেওয়ার পর থেকে এটাকে কিছুটা কমিয়ে দিয়েছি, এখন আর অতটা প্রয়োজন হচ্ছে না, কারণ অটোমেটিক্যালি মানে তাপটা নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে আর কি।
হুম আর শীতের সময় যে আপনি ইলেকট্রিক বাল্ব জ্বালিয়েছিলেন,
ওটারই ফল এটা, ওটারই প্রতিফলন এটা।
আপনি কত মাস চালিয়েছিলেন এই ইলেকট্রিক বাল্ব?
আমি ইলেকট্রিক বাল্বটা তো প্রথমে এটা তো জানতাম না, আমি তো কারো দেখিনি, যে জাস্ট মানে আমি ইউটিউব থেকে যে নলেজটা পেয়েছিলাম সেটা আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে ওর মধ্যে কিছুটা ভুল ছিল।
হুম,
এটা আপনার মোটামুটি আমি জেলেছিলাম দুই মাস, তারপর নিখুঁতভাবে যখন আমি মানে দেখলাম আর কি ইউটিউবটা, তখন দেখলাম পঁচিশ দিন পরে আপনার মানে লাইটটা অলরেডি অফ করে দিচ্ছে আর কি। অফ করে দিয়ে দশ দিনের মধ্যে তখন কুড়িতে মানে একেবারে মানে কুড়িতে ভর্তি হয়েছে দশ দিনের এতে আর কি ডিফারেন্সে, লাইট বন্ধ করার দশ দিন ডিফারেন্সে, মানে এত ফুল আসে আর কি ভেঙে দিতে হয়।
আবার ফুলে কুড়ি আসছে আর কি।
হ্যাঁ, তারপরে এই তো দেখতে পাচ্ছেন এখন
তো আপনার জমিটা কতটা এখানে?
এখানে জমি আমার পাঁচ বিঘা, আর ড্রাগন বাগান আপাতত আমার বিঘা দেড়েক মোটামুটি হয়ে যাবে আর কি।
না না, ড্রাগন বাগানটা কতটা? আর
ওই যে মানে বিঘা দেড়েকের মধ্যে আপনার নতুন মানে ওই যে দেখতে পাচ্ছেন নতুন এই সাইডে আছে, এই সাইডে ফল ধরেছে মোটামুটি আপনার মানে বিঘাখানিক ধরেন।
ফল ধরে আছে কতটা জমির উপরে? ফল ধরে আছে কতটা? আপনি কতটা বাল্ব জ্বালিয়েছিলেন জমিতে?
আমি এই এই আমি নতুন যেগুলো সেগুলো তো জ্বালাইনি, জাস্ট যেটা পুরাতন আর কি, যেটা ড্রাগন হবে আমি জাস্ট ওই পর্যন্ত জ্বালিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না আপনার যে ড্রাগন আর কি। হ্যাঁ হ্যাঁ, কত পিস বাল্ব ছিল?
আমি মোটামুটি দেড়শো পিস মতো জ্বালিয়েছিলাম।
আপনার তো ওখানে ইলেকট্রিক একটা খরচা, মোটা খরচা হয়েছে, তার ফলস্বরূপ আপনি এখন ফল পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, তা তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, মানে ইলেকট্রিক বিল আর কত আসবে যদি ফল আসে আর কি, তাহলে এটা আর কি মানে আপনার মানে এক মাসে ধরেন মানে মানে দেড়শোটা বলে কত কত আসবে?
সে যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা তো বিষয়টা হচ্ছে হচ্ছে যে আমাদের এলাকা তো গ্রামীণ এলাকা, তো অনেকে কি হাসাহাসি করেননি যে মনিমদা কি করছে, বাল্ব জ্বালাচ্ছে কেন, এরকম কি হয়নি?
হ্যাঁ হ্যাঁ, অনেকে অনেকে আমাকে পাগল টাগল বলতে বলতে হবে। আমি জাস্ট যখন যখন তার ড্রাগন আপনি শুরু করেছি আর কি, আমি যখন নিজে নিজে পিলারটা তৈরি করি তখন এ বলছে, লোকে বলে ইয়ে করা কি, না আমাকে সাধারণত পাগল টাগল ভাবতো আর কি, যে এর এর মাথা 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 খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, মানে মাথা গেছে
তারপর যখন গাছ লাগালাম তখন লোকজন মানে মানে এ নিয়ে মানে অত উৎসাহী ছিল না, জানতোই না। মানে আজকেও আজকেও আপনার রাস্তা দিয়ে গেলে অনেকে বলে যে এটা কি কি গাছ, এটা কি করেছে, হ্যাঁ কি হয় এতে।
কি না জানি হয়।
এখন অনেকে বুঝে নিয়েছে আর কি, বাজার টাজারও দেখছে, মানে জেনে নিয়েছে অনেকে।
আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। আর যদি কোনো রকমের ড্রাগন সম্বন্ধে প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দাদার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। দাদা একদম খুবই ভালো লোক, আপনাকে যত রকমের প্রশ্ন করবেন সেখান থেকে আপনারা আশা করি সদুত্তর পাবেন।